বারাকাতুহু। Bangladesh private hospital clinic and diagnostic owners association কর্তৃক আজকে আয়োজিত মানববন্ধনে সাড়া দিয়েছেন লক্ষ্মীপুর সদরের বিভিন্ন হাসপাতাল, ক্লিনিক এবং ডায়াগনস্টিকের সম্মানিত মালিকগণ এবং আমাদেরকে আরো সহযোগিতা করছেন আমাদের সামনে অবস্থান করা আমাদের সাংবাদিক ভাইয়েরা। আমাদের আজকের মানববন্ধন সম্বন্ধে অবগত আছেন আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং এসপি মহোদয়। সুপ্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে সারা বাংলাদেশে বেসরকারি স্বাস্থ্যসেবা সিক্সটি ফাইভ পার্সেন্ট প্রদান করা হয়। যে জনগণ সেবা নিচ্ছে তার সিক্সটি ফাইভ পার্সেন্ট আমরা সেবা দিয়ে থাকি, কিন্তু দেখা যাচ্ছে এই বিদ্যুৎ বিভ্রান্তের কারণে যারা সেবাগ্রহীতা তারা এসে কিন্তু আমাদের সাথে বাজে বাজে আচরণ করে এবং বিভিন্ন সময় আমাদের কর্মকর্তা কর্মচারীদের গায়ে পর্যন্ত হাত দিতে যায় তারা। এর জন্য দায়ী কে? এর জন্য আমরা দায়ী করছি বিদ্যুৎ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছে তারা। পুরো লক্ষ্মীপুর জেলায় পুরো লক্ষ্মীপুর জেলা প্রায় একশো ষাটটি প্রতিষ্ঠান রয়েছে বেসরকারি হাসপাতাল এবং ডায়াগনস্টিক মিলিয়ে। আমরা প্রত্যন্ত প্রত্যেকটা উপজেলা আমরা খবর নিয়েছি, দিনের চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা তারা বিদ্যুৎ পায় না। এবং লক্ষ্মীপুর শহরে যদি আমরা দেখি আমাদের একই অবস্থা। আমাদের একটা প্রতিষ্ঠান, আমাদের ডায়াগনস্টিক গুলো খোলা থাকে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত, তার মধ্যে ছয় সাত ঘন্টা কারেন্ট থাকে না। এবং গত এক বছরের সমীক্ষা আমাদের বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সারা লক্ষ্মীপুর জেলা প্রায় তিন কোটি টাকার মেশিনারি নষ্ট হয়েছে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের। আপনার যখন হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ হয় তখন আমাদের প্রতিষ্ঠানগুলো যে মেশিনারিজ গুলো আছে সেগুলো সার্কিট মাদারবোর্ড নষ্ট হয়ে যায়। এক একটা মাদারবোর্ড সার্কিট ঠিক করতে গেলে দশ লাখ পনেরো লাখ লক্ষ টাকা, একবার ঠিক করলে পরবার ঠিক করা যায় না। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী হচ্ছে এই বিদ্যুৎ বিভাগের সংশ্লিষ্ট যে কর্মকর্তারা, অসাধু কর্মকর্তারা আছে তারা এর জন্য দায়ী। আজকে আমরা একটি শান্তিপূর্ণ মানববন্ধনের আয়োজন করেছি, ভবিষ্যতে কিন্তু এই মানববন্ধন থেকে আমরা আরো আরো বিক্ষোভ আমরা আয়োজন করব। আমরা ভবিষ্যতে হয়তো বিদ্যুৎ অফিস ঘেরাও করবো, অথবা আমরা আমাদের যে স্বাস্থ্যসেবা আছে আমরা পুরা দিনের জন্য আমরা আমাদের স্বাস্থ্যসেবা বন্ধ করে দেবো পুরা জেলা ব্যাপী। তখন এই সিক্সটি পার্সেন্ট মানুষকে সেবা দেওয়ার সক্ষমতা কি এই সরকারি হাসপাতালগুলো আছে? তাহলে আমার বিনীত অনুরোধ থাকবে, পল্লী বিদ্যুৎ, পিডিবি, সারা লক্ষ্মীপুর জেলা যেন যে হাসপাতাল, যেসব জায়গায় হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার গুলো আছে সেখানে যেন ভালো সেবা দিতে পারে, সেখানে যেন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা আপনারা দিবেন, এই আহ্বান থাকলো। বিশেষ করে শুক্রবারে আপনারা জানেন ঢাকা, চট্টগ্রাম বা বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় জেলা থেকে বিভিন্ন ধরনের বিশেষজ্ঞ ডাক্তাররা লক্ষ্মীপুরে আসেন। এই প্রান্তিক অঞ্চলের মানুষকে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য তারা আসেন। সেই সময় আমরা দেখি কি প্রত্যেকটা শুক্রবারে দেখা যায় সাত আট ঘন্টা দশ ঘন্টা বিদ্যুৎ থাকে না। তাহলে আমি মানুষকে কিভাবে সেবা দিচ্ছি? বাংলাদেশের এখন যে তাপমাত্রা এইট থার্টি এইট ফর্টি তাপমাত্রার মধ্যে আমরা এসি চালাতে পারি না, মানুষ বিরক্ত হয়ে আমাদের সাথে খারাপ ব্যবহার করে। এর জন্য দায়ী হচ্ছে এই সংশ্লিষ্ট বিদ্যুৎ বিভাগ। আমরা আশা করছি আগামী পনেরো দিনের মধ্যে একটা সুরাহা হবে। এবং লক্ষ্মীপুর শহরে যেহেতু পুরা প্রত্যেকটা জেলার উপজেলার মানুষগুলো লক্ষ্মীপুর শহরমুখী, আমরা অনুরোধ করবো যে শুক্রবারের বিদ্যুৎটা যেন একদম নিরবিচ্ছিন্ন থাকে। এবং আমাদের সেক্রেটারি মহোদয় যেটা বললো যে পিডিবির সতেরো মেগাওয়াট বিদ্যুৎ এবং পল্লী বিদ্যুতের একশো পনেরো মেগাওয়াট বিদ্যুৎ কিন্তু তারা পাচ্ছে, তারপরে কেন আমরা সেটা পাচ্ছি না? আপনাদের শুক্রবার হলে মনে হয় গাছ কাটতে হবে, শুক্রবার হলে আপনারা লাইন বন্ধ করেন, তাহলে আমরা মানুষদেরকে কিভাবে সেবা প্রদান করে থাকি? আমরা আশা করি আজকে যারা বিদ্যুৎ অফিসে বসে আছেন এসির ভিতরে, তারা আপনারা আমাদের এই মেসেজগুলো পেয়েছেন। আপনারা যদি আমাদের এই সমস্যার সমাধান আগামী দুই সপ্তাহের মধ্যে না করেন, যে কোনো বেসরকারি স্বাস্থ্য খাতের যে কোনো বিঘ্ন সেবা দেওয়ার ক্ষেত্রে বিঘ্নতার জন্য আপনারা দায়ী থাকবেন। আজকের এই মানববন্ধন সফল করার জন্য সকল মালিকদেরকে আমরা আমি ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।